মানুষ চায় নিরাপদে রাস্তা দিয়ে হাঁটবে, মানুষ চায় নিরাপদে রাতে বাসায় ঘুমাবে, মানুষ চায় নিরাপদে যে যার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব কাজ কারবার করবে, তাই তো?
ভাই, একটা ব্রেকিং আছে বা এখানে নেটওয়ার্কের ইস্যু, এই জন্য আমি মেসেজটা দিতে পারতেছি না। গণভোটে হা ভোটের পক্ষে রায় দেওয়ার কথা বলছেন যে তারেক রহমান, মাত্র বলছে।
কাজে সেই নিরাপদ ব্যবস্থা যদি তৈরি করতে হয় তাহলে আপনাদেরকে সমর্থন লাগবে।
হ্যাঁ, গণভোটে হা ভোটের পক্ষে আসলে ভোট দেওয়ার আহ্বান দিলেন তারেক রহমান।
আপনাদের সমর্থন থাকলে সেই নিরাপদ ব্যবস্থা ইনশাল্লাহ BNP বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারবে।
জি ভাই, রেকর্ড আছে, নেটওয়ার্কের ইস্যু আছে, হ্যাঁ পেয়ে যাবেন।
কারণ BNP র অতীত ইতিহাস আছে, দেশের আইন শৃঙ্খলা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটি BNP একমাত্র অতীতে দেখিয়েছে।
আহ্বান তো বললেন না, আহ্বানই তো বললেন হা বললো না।
BNP দেখিয়েছে বলেই, BNP র অভিজ্ঞতা আছে বলেই BNP র পক্ষে সম্ভব একমাত্র দেশের আইন শৃঙ্খলাকে সঠিকভাবে শক্তভাবে নিয়ন্ত্রণ করা এবং শক্তভাবে মানুষের নিরাপত্তা প্রদান করা। প্রিয় ভাই বোনেরা, যেই পরিকল্পনার কথা বললাম, আবু সাইদের স্বপ্নের যে কথাগুলো আমি বললাম, এগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদেরকে আরেকটি বিষয় টুটি চেপে ধরতে হবে। বলেন তো কি সেটা? ইয়েস, দুর্নীতি চেপে ধরতে হবে, টুটি চেপে ধরতে হবে। আমরা দেখেছি বিগত 16 বছর অর্থ, লুটপাটকৃত অর্থ আমাদেরকে চেষ্টা করতে হবে বিদেশ থেকে দেশে ফিরিয়ে নিয়ে এসে মানুষের কাজে ব্যবহার করা। এবং প্রিয় ভাই বোনেরা, এই কাজটিও যদি কেউ করতে পারে সেটাও একমাত্র BNP র পক্ষেই করা সম্ভব। কারণ একটি আন্তর্জাতিক সংস্থা, যেই সংস্থাটি এই দুর্নীতিতে কে কত নাম্বার পেল এই হিসাব যারা করে, তাদের হিসাব মতে 2001 সালে যখন খালেদা জিয়া দায়িত্ব পায় তখন থেকে আস্তে আস্তে বাংলাদেশের দুর্নীতির রাহুগ্রাস থেকে উপর দিকে উঠতে থাকে, মুক্ত হতে থাকে। কাজেই BNP এটিও প্রমাণ করে দেখিয়েছে যে BNP একমাত্র পারে দেশকে দুর্নীতির রাহুগ্রাস থেকে মুক্ত করার জন্য। প্রিয় ভাই বোনেরা, একটি দল আছে, সেই দল BNP সম্পর্কে মিথ্যে কথা বলে যাচ্ছে কয়েকদিন ধরে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আজও দেখলাম তারা বলেছে তাদের দুজন সদস্য 2001 থেকে 6 পর্যন্ত আমাদের সাথে সরকারে ছিল। মনে আছে আপনাদের? এখন তারা বলছে যে BNP সময় বলে পরিস্থিতি অন্যরকম ছিল, তাদের মানুষগুলো ভালো আর আমাদের মানুষগুলো খারাপ। আমার প্রশ্ন হলো, ভালো মানুষের সাথেই তো ভালো মানুষ থাকে নাকি? তাদের মানুষ যদি ভালোই হয়ে থাকে, আমাদের সাথে প্রথম থেকে শেষ দিন পর্যন্ত তারা ছিল।